মানে অনেক বন্ধু জিজ্ঞাসা করছে যে জোকের তেল কি কি কাজে লাগে। তো বন্ধুরা, জোকের তেল সে সব কাজে লাগে যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করছেন, মাস্টারবেশন করছেন। হস্তমৈথুন করার ফলে আপনাদের পেনিসের রগগুলো ঢিলে ঢালা হয়ে গেছে, পেনিস নিস্তেজ হয়ে গেছে, পেনিস অকেজো হয়ে গেছে, পেনিস আর আগের মতো দাঁড়ায় না, পেনিস দ্রুত মানে পেনিস যখন আপনি মেলামেশায় লিপ্ত হন আপনার পেনিস মানে কয়েক মিনিটের মধ্যে আপনার পেনিস হচ্ছে কি মানে দ্রুত বীর্যপাত হয়, যেটাকে বলে ধপচবঙ্গে পরিণত হয়ে গেছে। তো বন্ধুরা, সে সকল সমস্যায় আপনারা এই জোকের তেল ব্যবহার করতে পারেন। এছাড়াও যাদের দীর্ঘদিন ধরে বাত ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, গিরায় ব্যথা, ঘাড়ে ব্যথা, গর্দানে ব্যথা, বা যাদের শরীরে অ্যালার্জি আছে, চুলকানি আছে, সে সকল ভাইয়েরা এই জোকের তেল আপনাদের যে ব্যথা যে যে জায়গাগুলোতে আছে সে সে জায়গাগুলোতে এই জোকের তেল ব্যবহার করবেন। দেখবেন এক থেকে দুই সপ্তাহ যখন তেলটা ব্যবহার করবেন, ব্যথা যে কোথায় আছে ব্যথা খুঁজেই পাবেন না, ব্যথা বিদায় নিয়ে চলে যাবে। আর যে সকল ভাইদের মানে পেনিসের সমস্যা, পেনিস দুর্বল, পেনিস নেতিয়ে পড়ে যায়, পেনিস দাঁড়ায় না, পেনিসের উত্থান হয় না, যার ফলে দ্রুত বীর্যপাত হয়, সে সকল ভাইয়েরা এই তেল মালিশ করলে আপনাদের পেনিস মানে রডের মতো শক্ত, রডের মতো সোজা আপনার পেনিস হয়ে যাবে। তো বন্ধুরা, তেল কিভাবে বানায়, তেল কিভাবে পেনিসে মালিশ করে, সে সব সকল ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে এদের মানে লিঙ্ক সবগুলো দেওয়া থাকবে। তো প্রয়োজনে আপনারা সবগুলো ভিডিও সেখানে দেখে আসবেন। আর যদি কারো তেলের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই।